আমাদের দেশে হাদিস শাস্ত্রে যাকে সবচেয়ে বড় আলেন মনে করা হয় বাস্তব তিনি এই শাস্ত্রের সবচেয়ে বড় আলেম তিনি হলেন বর্তমান বাইতুল খতিব জনাব আব্দুল মালিক সাহেব আমাদের একখানে বাড়ি এক মাদ্রাসায় লেখাপড়া করেছি তিনি আমাকে একদিন শুনাইলেন আমি যখন ছোট আমার আব্বাজান আমাকে নিয়ে ওয়াজ মাহফিলে এসেছেন বড় মাহফিল বসেছি পিছনে সামনে জায়গা নেই দেখা যায় না গ্রামগঞ্জে জিজ্ঞেস করলাম আব্বা হুজুরকে কে বাঁশের আগা থেকে নামাবে কিভাবে আব্বা বলেন বাঁশের আগা থেকে কেন নামাবে হুজুর যে বাঁশের আগায় বসে বসে ওয়াজ করতেছেন আসলে হুজুর বাসের আগায় উনি কেন বুঝতেছেন হুজুর মাসার আগায় ছোট্ট মানুষ আওয়াজ তো ওখান দিয়ে বেরিয়ে আসতেছে যেহেতু হরণ বাসার আগায় বাস্তবে কি হুজুর মাসার আগায় হুজুর তো মাইক্রোফোনের সামনে ওনার অতটুকু হয়নি ছোট্ট ছিলেন যেখান দিয়ে আওয়াজ বের হয় বুঝছেন হুজুর তো এখানে বাসার আগায় বসে বসে হওয়াজ করতেছেন এবারে আসুন আমাদের মূল কেন্দ্র হলো কলবার হাট ব্রেন হলো হরণের ন্যায় প্রকাশ হয় কিন্তু মূল হইল হাট আর কলমা চোখ এদেরকে নিয়ন্ত্রণ করে আমাদের ব্রেন তার মানে ব্রেন হলো ওস্তাদুল ওলামা আলেম তাই ব্রেনের থাকার ব্যবস্থা গুলো সর্বোদ্ধি করলেন তো করলেন হেফাজত কি পরিমাণ কানের দুয়ার জানালা নেই মুখ খোলা যায় চোখ খোলা যায় কিন্তু ব্রেন এমন সংরক্ষিত এলাকায় কোন রাস্তা নেই হেফাজত এরপরে মগজের উপরে পাতলে একটি আবরণ তার উপরে হাড়ের ওয়াল এর উপরে চামড়ার আস্তর তার উপরে চুলের চাল জ্বলন্ত আগুনের কয়লা যদি মাথায় পড়ে সাথে সাথে মগজ পর্যন্ত তার অ্যাকশন পৌঁছবে প্রথমে চুল বাতা দিবে চুলের বাধা না কুলাইলে চামড়া বাধা দিবে ওটা না কুলাইলে হার বাতা দিবে ওটা না কুলাইলে পাতলা আবরণ বাতা দিবে এতক্ষণ জ্বলন্ত কয়লা মাথায় থাকার কথা নয় এত হেফাজত কেন সে ওস্তাদুল ওলামা আলেম যেন ওস্তাদ আবার এই ব্রেন কে সংরক্ষণ করে আমাদের কলব আমাদের হাট কলবের থাকার ব্যবস্থা করলেন সিনার ভিতরে সিনাকে আরো বলে সদর সদর মানে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট থাকে প্রেসিডেন্ট ভবনে প্রেসিডেন্ট ভবন থাকে রাজধানীতে দেশের মধ্যখানে বর্ডারে থাকে না আমাদের মূল দেহ কমর থেকে মাথা পা কেটে ফেলে দিল চিকিৎসা করলে মানুষ বাঁচে মরে না কমর থেকে মাথা মূল দেহ তার মধ্যখান রাজধানী হলো সিনা এটার ভিতরে কলভে থাকার ব্যবস্থা হাটে থাকার ব্যবস্থা এটা প্রেসিডেন্ট কেন রাজধানীতে তা থাকার ব্যবস্থা তো সে ওস্তাদুল আসাতে যা শুধু আলেমের ওস্তাদ নয় যারা আলেমকে পড়ায় তারের ওস্তাদ এই হাটের উপরে মোটা একটি পর্দা তার উপরে হাট তার উপরে চামড়া এত ব্যবস্থা পড়া কেন সে ওস্তাদুল আসাতে যায় কেউ হয়তো বলবেন হুজুর উল্টা কথা বলতেছেন আমরা দেখি বুদ্ধি থাকে ব্রেনে আপনি বলেন থাকে হাটে কলবে উল্টা কথা ইষ্ট করলে দেখা যায় আর কিছু বুঝে শুনে না আমার কথা না আমার আল্লাহ বলেন লাহুম কলু বিহা এদের কলব আছে হাট আছে হাট দিয়ে তারা বোঝে না বোঝার চেষ্টাও করে না বলবেন আল্লাহ মনে হয় অবন্তর কথা বলতেছে যাদের গভীর বিদ্যা আছে এরা বোঝে আসল হলো কলব ব্রেন হলো হরনের নয় প্রকাশ হই দিয়ে যাদের গভীর বিদ্যে বুদ্ধি নেই তো তারা বোঝে না আসল হলো ব্রেন ওই হরনের মতো মনে করতেছে ওহির বিদ্যার জগতে বিদ্যার মধ্যে এই হলো পার্থক্য জাগতিক বিদ্যার সকল মেহনতা শ্রম ব্যয় করে ব্রেনের উপরে আর ওহি শ্রম আর মেহনত ব্যয় করে আটের উপরে কলবের উপরে আজ জাগতিক বিদ্যার মাধ্যমে অনেক কিছু আমরা পেয়েছি আবিষ্কার হয়েছে আমার ছোট কথা মাইক বড় করে দিচ্ছে জাগতিক বিদ্যার এত ফল ব্রেনের এত ফল অস্বীকার করার কোন নেই কিন্তু এই ব্রেনের মেহনতের ফসল যে পরিমাণ আমাদের উপকারে আসে এর থেকে কয়েক গুণ বেশি আমাদের ক্ষতি করেটম বোম কিসের ফসল ব্রেনের নয় ব্রেনে তো আবিষ্কার করেছে অ্যাটম বোম গান মেশিন গান অ্যালম রাইফেল বন্দুক এগুলো সব ব্রেনের আবিষ্কার এই অস্ত্রগুলো ব্রেন আবিষ্কার করেছে সুন্দরবনের বাঘ মারার জন্য না পাহাড়ের অজাগর সাপ মারার জন্য কাকে মারার জন্য মানুষ এক হিরোসীমা অ্যাটম বোম নিক্ষেপ করেছে আমেরিকা আড়াই লক্ষ মানুষ প্রাণ হারিয়েছে এক অ্যাটম আজ পৃথিবীর যে পরিমাণ আয় হয় আয়ের আশি পার্সেন্ট আয় ব্যয় হয় অস্ত্রের পিছনে বিশ পার্সেন্ট হয় বাকি অন্য কাজে আশি পার্সেন্ট ব্যয় হয় মানুষ মারার এটা ক্ষতিকর আর নবীদের মেহনত হলো হাটের উপরে অসংখ্য রূপী হিংস প্রাণীদেরকে তারা মানুষের রূপান্তরিত করে দিয়েছেন শুধু মানুষ নয় এই মানুষগুলো ফেরাস্তাদেরকে হার মানাইয়েছেন পর্যন্ত আফসুস করে এদের মতো মানুষ কেন হতে পারলাম না এই হলো ব্যবধান হাটের এত ব্যবস্থাপনা কেন সে সেজা উস্তাদের যাদেরকে দেয়া হয়েছে তাদের মর্যাদা অনেক বেশি জীবদ্দশায় মারা যাওয়ার পরেও আমার শেখ উমর শেখ শেখুল ইসলাম আল্লাহ তাকে ওসমান এই দামাত বারাকাতুমের মুখে শুনেছি আমাদের মজহাবের ইমাম ইমাম উদ্দুনিয়া ইমামুল আইমা ইমাম দর ইমাম সবচেয়ে বড় ইমাম ইমাম আজম হজরত আবু হানিফা রাহেমুল্লাহ তালার একজন ছাত্র হজরত আবদুল্লাহ ইবনে মুবারক রাহেম বাগদাদবাসীরা তাকে দাওয়াত করেছে বাগদাদ আসতে তিনি আসতেছেন তাকে এগিয়ে আনার জন্য বাগদাদের অসংখ্য মানুষ দূর পর্যন্ত বেরিয়ে আসে। বিশাল কাফেলা তাকে নিয়ে বাগদাদ ছিলেন খলিফা হারুন রশিদ কেমন প্রভাবশালী খলিফা যার রাষ্ট্রের আয়তন ছিল তিপ্পান্ন লক্ষ বর্গ মাইল রাজপ্রাসাদের কিনারা দিয়ে কাফেলা চলছে আবদুল্লাহ ইবনে মোবারক রাহিমাহুল্লাহ তাআলার সাথে নি। পাশাদের পাশে আসলে হযরতের হাসি এসে যায়। হাসি আসলে দাতার জন্য আলহামদুলিল্লাহ বলা হলো সুন্নাত। আর যারা হাসিদাতার জবন থেকে আলহামদুলিল্লাহর আওয়াজ শুনবে, তাদের জন্য হাসিদাতাকে শুনে ইয়ারহামুক আল্লাহ বলা হলো ওয়াজিব। উনি আলহামদুলিল্লাহ পড়েছেন বিশাল কা ফেলা জোর সোরে বলেছে ইয়ার হামোকাল্লা শব্দ পেয়ে তিনি আতঙ্কিত হয়ে পড়লেন কারা মিছিল নিয়ে এসেছে আমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য লোক পাঠাইলেন দেখো তো কারা মিছিল করে এদের দাবি দাওয়া কি লোকজন ঘুরে এসে বলছে খলিফা কই মিছিল তো নেই আমি নিজ কানে মিছিলের আবার শুনলাম মিছিল নেই ভালো করে খোঁজ নাও ভালো করে খোঁজ নেওয়ার পর দেখা গেল মিছিল তো নয় হজরত আবদুল্লাহ এমনি মোবারক রহমতুল্লাহ আলহের হাসির জব এই কথা শোনার পর খলিফা হারুন রশিদের স্ত্রী জবায়দা খাতুন বলেন হারুন তোমরা কিসের বাদশাহ বাদশাহ তো ওরা ওদের এক হাসির জবাবে তুমি আতঙ্কিত হয়ে পড়েছ কারা মিছিল নিয়ে এসেছে তোমার ক্ষমতা কেড়ে নেওয়ার জন্য তোমরা হাসি দিলে তো মশা মাসির আওয়াজও শোনা যায় না এদেরকে বলা হয় শাহানে এরা মুকুটবিহীন মারা যাওয়ার পরও এরা লাহোর শহর রাবি নামক নদীর তীরে অবস্থিত রাবি নদীয়া নদী এই নদীর উত্তর পাড়ে একটি প্রসিদ্ধ পার্ক নাম হলো শালিমার পার্ক এই পার্কে সম্রাট জাহাঙ্গীরের কবর সম্রাট আকবরের ছেলে শাহজাহানের আবাহ দক্ষিণ পারে একজন আল্লাহ বিজ্ঞ আলেম হজরত দাতা গঞ্জে বক্স আলী আল হাজবির রাহেমুল্লাহ তালার মাজার দুই পরে দুইশো লোকারা পার্কে ঘুরতে যায় ঘুরতে ঘুরতে জাহাঙ্গীরের কবরের কাছে গেলে বেশি থেকে বেশি আঙ্গুল তুলে দেখায় এটা জাহাঙ্গীরের কবর এ পর্যন্ত তো শেষ পক্ষান্তরে দক্ষিণ পারে যে একজন বিজ্ঞ আলেম আল্লাহ দাতা গঞ্জে বক্সে আলী আল হাজবির রাহেমহুল্লা শুই আছেন প্রায় এক হাজার বছর যাব তখন থেকে নিয়ে আজ পর্যন্ত না রাত না দিন অসংখ্য মানুষ তার মাজারে হাজিরে দেয় জিয়ারত করে ফাতে খানি করে ইসালে সব করে এই অবস্থা দেখে হয়তো সম্রাট জাহাঙ্গীর কবর থেকে আফসুস করে আর বলে দর মাজারে মা গরিবা নয় চেরা গো নয় গোলে দরমাজারে মা গরিবা নাই চেরা গো নাই গোলে নাই পারে পরোয়ানা সুজাদ নাই সদা এ বুল বলে নাই পারে পরোয়ানা সুজাদ নাই সদা এ বুল বলে হায় আফসুস এক সময় ছিলাম মুকুটদারি সম্রাট আমার নামে গোটা ভারতবর্ষ ছিল বিকম্পিত আজ আমি এটি মেয়ের নাই একটি অন্ধকার গর্তে একা একা পড়ে আছি আমার খোঁজ নেয়ার মতো একজন মানুষই পৃথিবীতে জিন্দা নেই একটি নেকি পাঠাবে এমন কোন মানুষ নেই পক্ষান্তর নদীর ওই একজন বিজ্ঞ আলেম আল্লাহ আশাহিত এক হাজার বছর যাবত অসংখ্য মানুষ তার হাজিরি দেয় তার খোঁজ খবর নেয় ইশালে সব করে ফাতে খানি করে ইয়াসিন সুরা পড়ে তার জন্য সহাব পাঠায় সহাবের পাহাড় তার কাছে জমা হয়ে যাচ্ছে ধরো মাজা রে মা গরিবা না এ পারে পারোয়া নাচো জাদে নাই সদা এ বল বলে এরা মারা যাবার পরও আচ্ছা বল্লাজি নাহু তুলে হেল মা দাও কেউ হয়তো প্রশ্ন করবেন হুজুর কই মর্যাদা আমরা দেখি কত মানুষ আলেম সমাজকে নিয়ে এই ইমামদেরকে নিয়ে হাসি মজাক করে ঠাট্টা বিদ্রোপ করে তিরস্কার করে মজা উড়ায় কই মর্যাদা মর্যাদা বানের মর্যাদা বুঝতে তো যোগ্যতা লাগে যোগ্যতা না থাকলে কি মর্যাদা বুঝে আসে এখন যদি আপনাদেরকে বলি আপনার আব্বার কোলে গিয়ে একটু পায়খানা করে আসুন তো পারবেন কেউ যে এই দশ হাজার টাকা দিলাম আব্বার কোলে গিয়ে পায়খানা করে আসুন বলবেন তোমার টাকায় পায়খানা করি আব্বার কোলে কাজ করা যাবে না কেন যাবে না তিনি আমার জন্মদাতা পিতা আমার কাছে সবচেয়ে বেশি সম্মানের পাত্র আমার পিতা তার কোলে এ কাজ করা যায় না ছোটবেলায় করছিলেন কিনা এক আপ দান্না বহু বেশি এই সাহস কি কারো আছে যে বলতে পারবো হুজুর আমি তো একবারে মা দরজাত বলি হয়ে জন্ম নিয়েছিলাম জীবনই কাজ করিনি বলতে পারবো কেউ তার মত তো তখন কে তিনি আমার জন্মদাতা পিতা ছিলেন না সম্মানের পাত্র ছিলেন না ছিলেন তো বাঁচানা করতে পারলাম কেন তার মর্যাদা বুজার মতো আমার যোগ্যতা ছিল না আমি ছিলাম অবুজ দোষ আমার তেমনি ভাবে ইমাম এবং আলেমদের মর্যাদা বুজার মতো যোগ্যতা তাদের নেই তোরা তো তিরস্কারই করবে মজা কি ওরা তবে ইমামরার খায়া দেয় কাম পায় না মাফি করে বুজার মতো যোগ্যতা নেই যোগ্যতা থাকলে তো মাথায় নিয়ে হাঁটত এ ব্যাপারে হাকিমুল উম্মত মুজাদ্দিদুল মিল্লাত হযরত শাহ আশরাফ আলী থানবী রাহমাতুল্লাহ আলাইহি আল-ইফকার মধ্যে একটি ঘটনা উল্লেখ করেছেন ঘটনাটি হলো একজন আলেম গুল পড়াইতেন মাদ্রাসায় গুল ইসলাম শেখ সাদি রহমতুল্লাহ লিখিত ফার্সি ভাষার মহামূল্যবান একটি কিতাব পড়ানোর সময় একটি কথা পড়াই বলতেন কথাটির মূল্য এক লক্ষ টাকা টাকার অঙ্ক বলে বলে মূল্য বুঝাইতেন ক্লাসে একজন ছাত্র ছিল বুদ্ধি শুদ্ধি কম ও ভাবত কথাটি বাজার নিয়ে বিক্রি করলে এক লক্ষ টাকা পাওয়া যাবে একদিন মাদ্রাসায় ছুটি বাড়ি যাওয়ার পথে তার পায়ের স্যান্ডেল ছিঁড়ে যায় মুচির কাছে এসেছে স্যান্ডেল স্যান্ডেল দিতে। মুচি দিয়ে বলছে ভাই টাকা এক লক্ষ টাকা মূল্যের একটি বাণী শুনাই বলছে ভাই এটার মূল্য এক লক্ষ টাকা তোমাকে দিলাম আমার স্যান্ডেল দিয়ে দাও মুচি বলছে এত কথা বুঝি টুজি না দুই টাকা না দিলে স্যান্ডেল দিব না বেচারা খালি পায়ে আবার ফিরে এসেছে মাদ্রাসায় স্যান্ডেল তো মুসির কাছে আটক এসে বলছে হুজুর গুলিশা পড়ানোর সময় এই কথার মূল্য এক লক্ষ টাকা বলেন বলেছি সত্য বলেছেন একেবারেই সত্য বলেছি তাহলে মুসিকে দিলাম সেটা না নিয়ে দুই টাকা চায় কেন কোথায় লক্ষ টাকা কোথায় দুই টাকা হুজুর তো বোঝেন ছাত্রের বুঝবুদ্ধি কেমন একটি মুক্তা এনে তার হাতে তুলে দিয়ে বললেন যাও এটা নিয়ে মুসিকে দাও এর বিনিময়ে তোমার স্যান্ডেল দিতে বলো মুক্তা তো লক্ষ টাকা মূল্য এনে মুসির হাতে দিয়ে বলছে ভাই এটা মুক্তা এটা নিয়ে নাও এর বিনিময়ে আমার দিয়ে দাও তারা মুক্তা হাতে নিয়ে ছাত্রের মাথায় মারছে কি দিতেছ আমাকে এটা এটা আমার কি কাজে লাগবে একটি বড় পাথরও যদি হতো তার উপরে জুতা স্যান্ডেল রেখে তার কাটা গাড়া যেত এটি কি কাছে দুই টাকা না দিলে আমি স্যান্ডেল দিব না বেচারা মুক্ত কুড়িয়া আবার এসে গেছে হুজুরের কাছে এসে বলছে হুজুর মুচি তো এটা গ্রহণ করছেন আর সে দুই টাকা চায় হুজুর বলেন এটা নিয়ে এবার স্বর্ণের দোকানে যাও সরাসরি মালিককে গিয়ে বল বিক্রি করতে এসেছে দাম কত দিবেন তবে খবরদার বিক্রি করবে না কোনো বাহানা ফেরত নিয়ে আসবে স্বের দোকানে গিয়ে মালিককে বলছে মালিক বিক্রি করতে এসেছে আমার হুজুরের কাছ থেকে বুঝে আসে এক লক্ষ টাকায় বিক্রি করা যাবে কিনা না বাহানায় ঘিরে আসছে এসে বলছে হুজুর স্বর্ণের দোকানের মালিক এক লক্ষ টাকা মূল্য বলতেছে হুজুর বললেন এবার কিছু বুঝে আসছে পদরে গোল বুল বল বেদানদ সাহি পদরে গোল বলি পদরে যাও হার সাহ বেদান বেদানদ যাও হরি পদরে যাও হার সাহ বেদান দিয়া বেদানদ যাও হারি মনি মুক্তার মূল্য রাজা বাসা বুঝে মনিমুক্তার মূল্য বুঝার মতো যোগ্যতা মুচি নেই

ছোটবেলা আব্বা আমার কোলে বহুবার পায়খানা করেছি জঙ্গলায় ফেলে দিয়ে এসেছিলেন না দুই মুসে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরেছেন গালে চুমু খেয়েছেন না হলে এই পর্যন্ত আসতে পারতাম এরা বোঝে না তারা মাজুর ফেলে দিব না ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে দুই মুসে পরিষ্কার করে বুকে জড়িয়ে ধরবো আজকে বোঝে না তিরস্কার করে কালকে বুঝবে তো মাথায় নিয়ে হাঁটবে বল যে না তুলে রাজা যাদেরকে অ্যালেম দেয়া হয়েছে মর্যাদা অনেক বেশি ইমাম ওলামা পরিষদ এর হলো আলেম সমাজের সবচেয়ে বেশি মর্যাদাবান মর্যাদাবানের মর্যাদা দিয়ে তার পাশে থাকতে ফলে এরও মর্যাদা বাড়ে দেখে না প্রধানমন্ত্রীর পিএস কি পাওয়ারের পাওয়ার মাঝে মধ্যে মন্ত্রী থেকেও তো বেশি দেখে যদি ইমাম আলেম আলামার সান্নিধ্যে একটার করতে পারি তাদের কাছে থাকে ইনশাল্লাহ আপনারও দাম বাড়বে দুনিয়াতেও আখেরাতেও আল্লাহ রব্বুল আলমিন আমাদেরকে এদের মর্যাদা বুঝা তৌফিক দান করুন